গরম লাগতাছে, এটা কোক খাই, শরীরটা ঠান্ডা হইব।
কোক খাওয়া যেই কথা, গু খাওয়া একই কথা।
এ গাইরা খাডাস বুড়া শয়তান পাড়া।
তুই কই আসছ রে? তোরে যদি পাইতাম রে হারাম দাদা রে, তোরে বাইরিয়া ছানা বানিয়ে আরতাম। পৃথিবীটা আমাদের কি শুরু হইছে, মানুষ এই মিলে মানুষের অত্যাচার হতাছে, একটা ফুটা দয়া মায়া নাই। বুঝবি ঠিকই, আল্লাহ যেদিন ধরবো না ওদিন ঠিকই বুঝবি।
আইসে গরমও লাগতাছে, যাই এটা কোকা কোলা মেরাই, শরীরটা ঠান্ডা হয়ে যাব।
হারামি করে যদি পাইতাম হেই সারতাম বাইরিয়া। বাংলাদেশ থেকে আইলে কিছু করা পাই না। এই খারো কই যাস?
গরম লাগতাছে, এটা কোক খাই, শরীরটা ঠান্ডা হইব।
কোক খায়ের গেতাছস? কোক খাওয়া যেই কথা, গু খাওয়া একই কথা। কোক খাওয়া না হারাম।
কি কস, আসলে হারা?
আরে খালি কোক না, হারাম জাদা সব পণ্যই হারাম, খাওয়া হারাম, ব্যবহার করা হারাম। আমরা যেগুলো টিয়া দিয়ে কিনতাছি এগুলা দিয়া ওরা জুস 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 কিনে কিনা মুসলিম গরুর উপরে অত্যাচার করে।
আমি তো এগুলো জানতাম না, ওখান তাহলে কি করুম যা?
আর উপায় আছে, এগুলার বিকল্পে যে দেশি পণ্যগুলো আছে এগুলা ব্যবহার করবি, আর ওগুলাতে সবাই নিষেধ করবি।
তুই ঠিকই কইছস, প্রতিবাদ ইবে করুন লাগবো, নাইলে ওরে থামান যাইতো না।
আমরা যদি কিনা বাদ দেই, বাংলাদেশে জগর কোম্পানিগুলো আছে সব বন্ধ হয়ে যাবে গা। যা কই যাইতাছস।
হ্যাঁ, প্রতিবাদের নামে এগুলা লুটপাট বাংসুর। ও আধা ঘন্টা বিক্ষোভ মিছিল কইরা ওরান হয়ে যায় হেরা ওই দেশের পানি খায় তৃষ্ণা মিডিয়া খো বয়কট করলাম, প্রতিবাদ করলাম, এর আর কোনো লড়াই না।
কি হয়েছে ভাই, এত চেতাচেতি করতেছেন কে?
চেতা চেতি হরতাম না কি হরবাম? হ্যাঁ, মানুষ রূপের কতগুলা জানোয়ার পশু মুসলমান ভাইদের উপরে যে নির্যাতন অত্যাচার হরতাছে, এটা দেখে তো আর সহ্য হয় না। আর একদম বাংলাদেশে কি হরতাছে, কো বয়কুট বয়কুট কইরা আবার ওই দেশের পানি খাইতাছে, আবার মনে করি যে বয়কুটের নামে লুটপাট করতাছে, বাংসুরের নামে চুরি যাত্রাই মারতাছে, দেখে কি সহ্য?
ভাই আন্দোলন তো আমরাও করতেছি, দেখুন না সাতটা মতো ময়লা পড়ছে, যা হেরা সার্ফ এক্সেল কিন না সাতটা দুই দিঘা।
এই পচা মুখ্যা তগরের প্রতিবাদ হরবার কয় কেডা? সার ফেসিল দিয়ে জামা কাপড় ধুইবি, হ্যাঁ ক্লিয়ার শ্যাম্পু দিয়ে মাথা ধুইবি, আর কোক খায় তৃষ্ণা মিটাইবি, মুখ ধুবি গার্নিয়ার ফেস ওয়াশ দিয়া, এগুলা দিয়ে হরবি আর কইলি যে বয়কুট না।
তো ভাই এগুলা কিনলে কি হইছে?
এ তগর ধরেন আঙ্গ ধরেন মুসলিম ভাই থা থেকে শত্রু থা ভালা আছে। হ্যাঁ, এখন দেশে পণ্য কিনতাছস, ওরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার এখান থেকে লাভ করতাছে, আর ওই লাভের টিয়া দিয়ে এরা বাড়ি বাড়ি অস্ত্র কিনা মুসলমান ভাইদের উপরে আছে, বেড়া আবার লাগে না।
হে ভাই মেলা কিছু তো জানি না, তাইলে অন্তত অগর দেশের পণ্য ব্যবহার করতাম না।
জানোস না, নিজেও জানোই, আর দশেরে জানাই দে, গুগলে সার্চ দিলেই তো পাওয়া যায় কোন না কোন দেশের পণ্য, সার্চ দিয়ে দেখা যাচাই বাছাই করে পরে কিনবি। হ্যাঁ, লড়াই করব বাঙালিরা, লড়াই করব, কামের বেলা নাই, কিচ্ছু হারা পাইতো না, খালি কুদা ভাত আর রাজপথ গরম হরা।
না, কথাগুলা ভালাই কইছে। আমগোর কাছে লড়াই করার মতো কোনো সরঞ্জাম নাই। যাই হোক, আমরা ইন থেকে যতটুকু প্রতিবাদ করাম অগর দেশে যাতে ক্ষতি হয়, এটাই ভালো হইব।
কি হইছে?
আর কইস না, সাতটা ময়লা গেছে গা, সার্ফ এক্সেল কিনার যাই চাইছিলাম, পর রাসেল ভাইয়ের মুখ লাগাইছে।
ঠিকই তো কইছে, অগর দেশের কোনো পণ্যই ব্যবহার করুন যেত না। আমরা বাংলাদেশে থাইকা তার অগর দেশে যায় গাঙ্গি ধরা পাইতাম না। বাংলাদেশে থাইকা অগর যদি এক পয়সারও ক্ষতি হওয়া পায়, এটাও একটা প্রতিবাদ। আচ্ছা ওই কই গেছে?
ওই জন্য যা মুখ করতেছে কারেমেন।
যাই দেখি।
এই হারামজাদার একটা কল দিই, দিই ধরে নাহি। হ্যালো, ওই নেতা ইয়াহু, হ্যাঁ তোরে না বাইরিয়া সমান হইরে হারবাম, হ্যাঁ ফাইজ দামি রস এ আজ্ঞা হসস বুঝতে পানি লস তুই, হ্যাঁ মুসলমান ভাইদের উপর অত্যাচার করস, তোরা তো বড় সাহস দিছে কেরা?
এ কালো কথা কস।
এ নেতা ইয়াহু।
কি ইয়াহু? দেশে জ্বালা কথা কই।
আরে কথা কয় না তো, ওর নম্বর আছে তোর দে দি।
নাম্বার তো আসিলি, ওদিনকে বেড়া আমুক করছি, নাম্বার ব্লক লিস্টে হেলাই দিছে।
আচ্ছা ওই আরেকটা ওর বাপ আছে না, টেম্পু, ডোনাল্ড টেম্পু, ওর নাম্বার দিয়ে দি, দুটা মুখ করি।
নাম্বার তুল, 0192377।
হ্যাঁ এটা কি করছ তুই?
আরে এইটাই ওর নাম্বার, এইটা।
তাহলে কল দিলাম।
দে।
হ্যালো, এ গাইরা খাডাস বুড়া শয়তান পাড়া উড়ন্ত যুদ্ধ আজকে কিরম পাস সশরীরে আদেহি আলু ভর্তা বাইগুন ভর্তা দিয়ে ভাত খায়া কই শেখ নেংটি মাইরা না চিনি মাইরা ধরবাম, লড়ার ভাও নাই বুড়া শয়তান। এ তুই ক।
হ্যালো, এই তুই কই আসছ রে? তোরে যদি পাইতাম রে হারাম দাদা রে, তোরে বাইরিয়া ছানা বানিয়ে আরতাম, দুইজনে সি হিমাইরিয়া তোরে এখানে আলু আরতাম, আলু ছানা হইরে আরতাম। এই তুই কই রে?
কি রে ইংরেজি শুনাইতে সাঙ্গরে? হ্যাঁ শয়তানি বেশি দিন থাকতো না, এ খবরদার ফোন কাটিস না। কিরম পাস দি বাংলাদেশ আদি খেললে খেললে হারবাম।
শালা ইংলিশ মারে, এই শালা what is this? এই গাইরি আরবাম একবারে।
গাইরে হারবাম। তুই কত ক্ষমতাসীন ব্যক্তি হইছস, তোর থেকে আরো বড় বড় ক্ষমতাসীন রাজা বাদশাহ আছিন, নমরুদ ফেরাউন তোর থেকে বহুত ক্ষমতা আছিন, ঠিকছে না ধ্বংস হয়ে গেছে গা, তোর খুঁজ থাকতো না, মাটির লোকে মিশে যাবি গা, নাতি পুতি 14 গোষ্ঠী আলু ছানাই বালা বানাই হারবো।